2 মাসের ব্যবধানে হামাস নেতা ইসমাইল হানিয়ার পর হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করল ইসরায়েল। এই দুটি হত্যাকাণ্ডের জেরে ইরান ইসরায়েলের মধ্যে সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি বাড়ছে। গোটা মধ্যপ্রাচ্য হয়ে উঠেছে অগ্নিগর্ভ। এই যুদ্ধ শুরু হলে মধ্যপ্রাচ্যের মানচিত্র বদলে যেতে পারে বলে মনে করেন কোনো কোনো বিশ্লেষক। শুরু হতে পারে তৃতীয় ইন্তিফাদা বা প্রতিরোধ আন্দোলন।
আন্তর্জাতিক সব নিয়ম নীতিকে তোয়াক্কা না করেই গত বছর ৭ই অক্টোবর থেকে হামাসকে ধ্বংস করতে গাজায় আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এ পর্যন্ত প্রাণ গেছে ৪২,০০০ মানুষের, আহত প্রায় ১ লাখ গাজাবাসী। গেল ৩১ জুলাই তেহরানে হামাস প্রধান ইসমাইল হানিয়াকে গুপ্ত হত্যা করে ইসরায়েল। এই হত্যাকাণ্ডের জেরে উত্তপ্ত হয়ে ওঠে গোটা মধ্যপ্রাচ্য। একদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা মিত্ররা, অন্যদিকে ইরান সহ হামাস, লেবাননের হেজবুল্লাহ, ইয়েমেনের হুতি ও ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্স সহ আরও বেশ কিছু সশস্ত্র গোষ্ঠী। দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ও উত্তেজনা লেগেই আছে। এই পরিস্থিতিতে লেবাননে বিমান হামলা চালিয়ে হেজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহকে হত্যা করে ইসরায়েল। এই হত্যাকাণ্ডের পর গোটা অঞ্চলই এখন অগ্নিগর্ভ হয়ে উঠেছে। যে কোনো সময় সর্বাত্মক যুদ্ধ শুরু হওয়ার ঝুঁকি তৈরি হয়েছে।
Possibly Syrians going into Golan.
বড় সংঘর্ষের শুরুর দ্বারপ্রান্তে মধ্যপ্রাচ্য, অর্থাৎ এটি পশ্চিম তীরে তৃতীয় ইন্তিফাদা ঘটাতে পারে।
This could be a major, major war. Whether there's going to be a colonization,
Golan মালভূমিতে ঢুকে পড়তে পারে হুতি ও ইরান ঘনিষ্ঠ সিরীয় প্রক্সি যোদ্ধারা।
I'm not sure. The Israelis have learned surely from their
বড় যুদ্ধ বেঁধে যেতে পারে, যা চিরদিনের মতো এই অঞ্চলের ভৌগোলিক পরিবর্তনকেও ত্বরান্বিত করতে পারে।
be a major war, or
বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যে যুদ্ধ শুরু হলে তা সহসাই থামবে না, আক্রান্ত হবে সব পক্ষ, প্রভাব পড়বে গোটা পৃথিবীর অর্থনীতিতে। Mirza Sanowar Hossain, DBC news desk.